হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। এই দেখেন আজকে আমার দোকানটা নতুন করে আবার গুছাইতেছি। ঘটনা হলো গাইস, মনে করেন যে আমি এমন পরিমাণে আইলসা ঘরে আইলসা, বুঝছেন, জন্মগতরে আইলসা হয়েছে আমি। আমাদের আইলসা মনে পৃথিবীতে নেই। দেখেন দোকানের কি অবস্থা, মনে হয় আমি থাকি নি কি গরু ছাগল থাকি নিজেও কহাম না, নিজের নাম নিজেই করতেছি, বুঝছেন গাইস। মনে করুন যে মালের একটা সিঁড়িগিরি, কোন মাল কোন তুইছি কি সমাচার এগুলা গুছাইতেছি আজকে, বুঝছেন। যেহেতু সামনে ঈদ এসে পড়ছে, ঠিক আছে। মনে করেন যে হোক মাল হোক খানে খানে, দেখেন টেবিলের নিচের অবস্থা, এন্দা খালি বাঙ্গারি আর বাঙ্গারি, ঠিক আছে। আর দেন এই টেবিল, যে টেবিল আমি কাজ করি, এই টেবিলের কি অবস্থা দেখছেন, এটা বলে বাঙ্গারি, দেখছেন। মনে করুন যে কোনোটা জিনিসের গুছাই রাখতে পারি না, ঠিক আছে, এটা হচ্ছে আমার ব্যর্থতা। যাই হোক, আর দেখেন টেবিলের অবস্থা, ঠিক আছে। মনে করুন যাই হোক মাল হোক খানে খানে কোনটা কি কোনো রাখছি মনেই থাকে না, বুঝছেন। ছোট মানুষ তো সমস্যা আর কি এগুলা। যাই হোক, সকলে আমার জন্য দোয়া করবেন, আমি জানি এইখান থেকেই আমার জীবনটা প্রতিষ্ঠিত করতে পারি। সকলেই।
দোকান পরিষ্কার করার আগে কেমন ছিল আর পরিষ্কার হওয়ার পরে এখন কেমন।
আমার ফোনটা কোথায়
এখন এখনকার তো দেখলে একটু ভাল লাগতাছে।
রতন?
তো এই যে এই জুংলার দোকান, এই জুংলা এলে জুংলা করে রাখছিল।
হ্যালো গাইস, আমি যে অলস।
তো যাই হোক, এখন ভাল লাগতাছে।